আমার আজকে চিকেনের রেসিপিটা বাঙালিদের চিরাচরিত চিকেনের রেসিপির থেকে সম্পূর্ণ আলাদা। আর এই নতুনের নতুন ধরনের চিকেনের রেসিপিটা কিন্তু কাশ্মীরি chicken, এটাকে বলা হয় Chicken Kanti. কাশ্মীরি চিকেনের রেসিপিটা কিন্তু খুবই একটি ফেমাস রেসিপি। ওখানে রেস্টুরেন্টে এই এই চিকেনের ডিশটা কিন্তু ওরা সার্ভ করে থাকে। এটা ভাত, রুটি, পরোটা, বিরিয়ানি, পোলাও যে কোনো জিনিসের সাথে কিন্তু সাইড ডিশ হিসাবে খেতে ভীষণই ভালো লাগে। এর জন্য কতগুলো শুকনো মশলা নিয়ে নিতে হবে ড্রাই রোস্টের জন্য। এর জন্য নিয়েছি এলাচ, শুকনো লঙ্কা, নিয়েছি এখানে একটা জায়ফলের সামান্য অংশ, জায়ফলটাকে ভেঙে নেবেন। আর নিয়েছি এখানে লবঙ্গ, দারচিনি, তেজপাতা, মৌরি আর একটুখানি গোলমরিচ। এই মশলাগুলো নিয়ে এটাকে একটুখানি শুকনো কড়াইতে অথবা শুকনো ফ্রাইং প্যানে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে এক থেকে দেড় মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবেন। খেয়াল রাখবেন মশলাগুলো যেন পুরো মানে বেশি না পুড়ে যায়। হালকা যখন ধোয়া বেরোনো শুরু হয়ে যাবে, মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, ঠিক এই এই স্টেজে গ্যাসটা বন্ধ করে এটা একটা প্লেটে ঢেলে একটু ঠান্ডা করে নেবেন। এই মশলাটাকে ঠান্ডা করে নিলে কি হবে, এটা গুঁড়ো করলে খুব মানে এটার কোনো মানে গন্ধ আসবে না, নাহলে একটা পোড়া গন্ধ আসতে পারে। ওই জন্য এটাকে একটু হালকা করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে মিক্সিতে এটাকে ভালো করে গুঁড়ো করে নেবেন। চাইলে এই ঠান্ডা করে নেওয়ার পরে এই মশলাটা কিন্তু আপনারা শিলনোড়াতে বা হামালদিস্তাতেও কিন্তু বেটে রাখতে পারেন। আর এরকম একটা মশলা কিন্তু চাইলে বাড়িতে স্টোর করেও রাখতে পারেন। এবার অপরদিকে কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল তিন চামচের মতো, আর নিচ্ছি দু চামচের মতো ঘি। এবার তেল আর ঘিটাকে গরম করে দিয়ে দেব পেঁয়াজ কুচি এক কাপের মতো। পেঁয়াজটাকে বেশ হাই ফ্লেমে এটাকে ভালো করে ভাজবো। ঘিয়ে মানে ঘি আর সাদা তেলটা কিন্তু এই রান্নায় মাস্ট, এটা কিন্তু সর্ষের তেলে ভালো লাগবে না। এবার পেঁয়াজটাকে বেশ ভালো করে কড়া করে ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজটা মানে একদমই মানে মজে যাবে, খুব বেশি লাল করে ভাজবেন না, যখন পেঁয়াজটা এরকম একটা টেক্সচার আসবে, পেঁয়াজটা যখন মজে যাবে ঠিক এই স্টেজ এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুই চামচ। আজকে রান্নায় আর কোনো কিন্তু মশলা লাগবে না। আর দেবো এখানে আদা রসুনের বাটা। তারপরে এটাকে ভালো করে হাই ফ্লেমে দু মিনিটের মতো কষিয়ে নেব। ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার উপর থেকে ঠিক এইভাবে তেলটা বেরিয়ে আসবে। এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। এখানে আমি এক কেজি chicken নিয়েছি। হাড়যুক্ত চিকেনই এই রান্নাটার সাথে বেশি সুটেবল হয়, তো আপনারা চাইলে বোনলেস দিয়েও করতে পারেন, কিন্তু হাড় দিয়ে হাড়যুক্ত chicken কিন্তু বেশি ভালো লাগে। তো এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এই চিকেনটাকে খুব বেশি কষানোর প্রয়োজন পড়বে না। এটাকে যেহেতু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তো এটা ভালো করে একটু ভালো করে মাংসের গায়ে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিটের মতো লো ফ্লেমে তারপরে এর মধ্যে দিয়ে দেবো এখানে ওই ড্রাই রোস্ট করা মশলাটা, ভেজে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ কাপের মতো টক দই, আর দেবো এখানে সামান্য মানে জাস্ট ওয়ান ফোর টিস্পুনের মতো চিনি স্বাদের ব্যালেন্স আনবার জন্য। তারপরে সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব হাই ফ্লেমে টানা এক মিনিটের মতো।
এক মিনিট পর এটাকে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো টানা দশ মিনিটের মতো। দশ মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে ঢাকনাটাকে খুলবো। দেখুন আমার এখানে জল দেওয়ার প্রয়োজন পড়েনি, অটোমেটিক চিকেন থেকে তেল আর জল দুটোই ছেড়েছে। এই স্টেজে এটাকে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখানে লোতেই রেখেছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব ড্রাই কস্তুরি মেথি। যে কোনো মুদি দোকানে এটা অ্যাভেলেবেল থাকে, খুবই সুন্দর লাগে, এর গন্ধটাও কিন্তু অসাধারণ। এই শুকনো মেথি পাতা দেওয়ার পরে এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হাফ কাপের মতো জল। খুব বেশি জল দেবো না, কারণ অলরেডি চিকেনের থেকে অনেকটা জল ছেড়েছে। হাফ কাপের মতো জল দিলেই হবে। তারপরে এটাকে আরেকটু নেড়ে চেড়ে এটাকে আবার ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো টানা তিন থেকে চার মিনিট। তারপরে ঢাকনাটাকে খুলে এটাকে নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে গরম গরম পরিবেশন করুন। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন এই নতুন ধরনের চিকেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। বাই the way বন্ধুরা, আমি হলাম অঙ্কিতা আর আপনারা দেখছেন আমার চ্যানেল At Ankita's Kitchen. যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর চ্যানেলে দেওয়া বেল আইকনটা প্রেস করে দেওয়া, যাতে যা যা নতুন রেসিপি আমি আপলোড করবো সেই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো একটা নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কিন্তু রেসিপিটা একবার ট্রাই করবেন। তো দেখা হবে আবার পরের রেসিপিতে। Thank you for watching my channel.